পিছিয়ে বসে নাতি।
টুনি হেইসো, টুনি হেইসো, টুনি হেইসো। আমি শুভ, এটা মিলান, এটা ভাস্কর, স্যান্ডি, স্যান্ডি, DJ, DJ.
স্যান্ডি। Rabindranath চালা। ভিডিও আছে, ভিডিও আছে।
কালো পিঙ্গল জটা চুটৈক নাগের জটা চক্ষংনস্য কপালকে।
Hello hello guys, welcome back to another video. তো আমরা তারাপীঠে চলে এসেছি। এটা হচ্ছে তারাপীঠের গেট। তো আমরা তারাপীঠে এন্ট্রি নিয়ে নিয়েছি। আমাদের দল বল সব গাড়ির থেকে লাফছে, ড্রাইভার দাদা। আমরা টুকটুকি করে যাই, আস্তে আস্তে সবাই যেতে থাকি।
জয় মা তারা কি।
সবাই অনুভব করো, তোমরাও দেখো, খুব সুন্দর একটা দৃশ্য। তারামা মানে একটা ইমোশন গাইস, তারামা মানে হচ্ছে একটা ইমোশন। খুবই ঠান্ডাও পড়েছে, বাইরের ওয়েদারটাও সুন্দর। এখানে আমরা 1 2 3 4 5 6 7, 7 জন ছাড়া আর কেউ নেই। ফাঁকা রাস্তা, একটা গাড়ি আসছে তারাপীঠ থেকে, খুব সুন্দর লাগছে। এই হ্যালো গাইস, আমরা রুমে চলে এসেছি। এটা ইন স্পেশাল 5, 3 বেডের রুম। তো এটা হচ্ছে এন্ট্রি, 3 বেডের রুম, ইলেকট্রিক বোর্ড আছে, 3 বেডের রুম আছে। বাথরুমটা খুব সুন্দর আছে, অনেক পরিষ্কার আছে, গিজার আছে শীতের জন্য। ভাই রুমটা কেমন? রুমের ফিডব্যাক দিন, রুমের ফিডব্যাক। গান চালিয়ে দাও।
এই তো বক্স আনা হয়েছে। এ ব্র্যান্ডিং রুমের ফিডব্যাক দাও।
बहुत अच्छा भाई, बहुत अच्छा रूम।
রুমটা খুব সুন্দর রুম। আচ্ছা রুমে কি ক্যামেরা ট্যামেরা কিছু আছে? এরকম হচ্ছে কেন?
তিনটে তিনটে পালা ভাই।
কুছ না কুছ তো है।
এ ভাই কেন আয়না দেখলো
না না লেভেল চল চল। অ্যাস্ট্রেভ আছে, গ্লাসও রেডি আছে, কোনো চাপ নেই, এসে চালাও। টিভি আছে, এসি আছে, বেড এসি, তারা মায়ের একটা ফটো, ফ্যান, প্রত্যেকটা বেডের উপরে একটা করে ফ্যান আছে।
তো বন্ধুরা, রুম চেক ইন করার পরে আমাদের একটু এনজয়মেন্ট হচ্ছিলো, খুবই এনজয়মেন্ট হয়েছে, নাচ বাগেরা সব কিছু হয়েছে। নাচ টাচ করার পরে ড্রেসপত্র পরেও নাচ হচ্ছে, মানে নাচ টোটালি এনজয়মেন্ট বন্ধ নেই, ফুল এনজয় করেছি আমরা। তোরাও ব্যাচেলার যতদিন আছো এনজয় করে নাও, বিয়ের পরে বউকে নিয়ে যাবে, স্ত্রী তুমি যাবে, গিয়ে মাতাকে পুজো করবে। তো আমরা অনেক এনজয় করেছি, অনেক এনজয় করেছি। আমরা ছিলাম 7 জন, যে ড্রাইভার ছিল সেটাও আমাদের একটা ফ্রেন্ডই হয়। তো অনেক এনজয় করেছি, অনেক এনজয় করেছি। লাইফে একটু অর্ধেক চিল দরকার বস, জীবনটাকে সুস্থ করার জন্য একটু অর্ধেক চিল দরকার। সবসময় ডিপ্রেশনে ভুগে থেকো না, লাইফে অনেক ঘোরো, এনজয় করো, ঘোরো। অনেক জায়গা আছে, মানে ভারতবর্ষের ভিতরে অনেক অনেক জায়গা আছে, অনেক অল্প টাকাতে ঘোরা যায়। তো ঘোরো, এনজয় করো। আমরা দেখছি তো কত সুন্দর এনজয় করছি, কত সুন্দর চিল মারছি। সবারই জীবনে চাপ আছে বস, চাপ থাকলেও তার ফাঁকে ফাঁকে একটু এনজয় করে নিতে হয়। তো বন্ধুরা, তারাপীঠ ঢোকার পরে আমাদের রুমে এনজয়মেন্টের পরে আমরা গিয়েছিলাম তারাপীঠের যে মেন মায়ের মন্দিরে গিয়েছিলাম। সেখানে গিয়ে পুজো টুজো দিলাম, তারপর শ্মশান ঘুরলাম, সেগুলো তোমরা সামনের পরের ভিডিওতে দেখতে পাবে।
জয় জয় তারা।
মালাটা একজন, মালাটা একজন,
ধর ধর ধর, আলতা ধর, আলতা ধর, এই দীপক দা আলতা ধর।
এই তো সব হাতে দে না, হাতে দে না।
ফোন আছে আমার হাতে, ফোন আছে আমার, ফোন আছে আমার, ফোন আছে আমার, ফোন আছে। ভিডিও করছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, পবিত্র।
কালো পিঙ্গল
জয় জয় তারা,
জয় তারা,
জয় তারা।
ও মা মা মা
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, একে একে প্রণাম করো।
মা মা।
এই তো।
তো বন্ধুরা, আমরা মোটামুটি সব কিছুই ক্যাপচার করে নিয়েছি তারাপীঠ মন্দিরের। তো এবার আমরা যে হোটেলের দিকে যাচ্ছি। আর মোটামুটি আমাদের 5:30 6টার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। জেনারেল লাইনে দাঁড়িয়ে ভিআইপি লাইনে দাঁড়িয়েছিলাম, জন্য তাড়াতাড়ি পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা আবার অনেক জায়গায় যাব। তো দেখা যাচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিও এখনও অনেকগুলো পার্ট আসবে, এরপর তারাপীঠ যে মহাশ্মশান সেটার ভিডিও আমি নিয়ে আসবো। তোমরা ওয়েট করে দেখো, এই ভিডিওটা ভালো লাগবে। আর সুন্দর একটা লাইক কমেন্ট করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও।